উনি মাস্টার মাইন্ড বলেছেন মাহফুজ আলম। আসলে মাহফুজ আলম কিছুই না, মাস্টার মাইন্ড হচ্ছে ডক্টর ইউনূস সাহেব। ইউনূস সাহেব ফ্রান্সে গেছেন, ফ্রান্সে তিনি বললেন যে তাকে প্রধানমন্ত্রী করা হয়েছে, তিনি এসে বললেন যে হ্যাঁ, সবাই যদি চায় আমি দেশে দায়িত্বভার নেব। এটাও এক ধরনের অভিনয়। এবং ওনার জীবদ্দশায় উনি কোনোভাবে বাংলাদেশে আগামীতে কোনো নির্বাচন দেবেন না। সম্পূর্ণ অবৈধ সরকার, যে কারণে উনি নির্বাচন নিয়ে প্রতারণা করছেন। বৈধ পথ অবৈধ পথ আপনারা একটু চিন্তা করলেই বুঝবেন। এটা হচ্ছে উনি যে কথাটি বলেছেন জাতিসংঘের অধিবেশনে গিয়ে ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে, ম্যাটিকুলাস ডিজাইন, কথাটা কিন্তু সত্য। উনি নাটক করেছেন। ফ্রান্স থেকে ওনাকে বলা হয়েছে, উনি বলল যে ফ্রান্সে আমি যখন হসপিটালে, আপনাদের নিশ্চয় কথাটা মনে আছে, আমি যখন হসপিটালে আমাকে নার্সরা এসে বললো আপনি দেশের বাংলাদেশের প্রধানমন্ত্রী, ফুল নিয়ে আসলো। বিষয়টা হাস্যকর। উনি পুরো জিনিসটাই জানেন। এবং পুরো বাংলাদেশে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চক্রান্ত করে জুলাই আগস্টে যে আন্দোলন হলো, এটা ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে হয়েছে। উনি মাস্টার মাইন্ড বলেছেন মাহফুজ আলম। আসলে মাহফুজ আলম কিছুই না, মাস্টার মাইন্ড হচ্ছে ডক্টর ইউনূস সাহেব। দীর্ঘদিন যাবৎ ডক্টর ইউনূস সাহেবকে তৈরি করা হয়েছে এবং বাংলাদেশে অত্যন্ত ঠান্ডা মাথায় তিনি কিন্তু এই আন্দোলনটা একদম গুছিয়ে এনেছেন জুলাই আগস্টে, যেটা আমরা দেখেছি। আচ্ছা, ইউনূস সাহেব ফ্রান্সে গেছেন, ফ্রান্সে তিনি বললেন যে তাকে প্রধানমন্ত্রী করা হয়েছে, তিনি এসে বললেন যে হ্যাঁ, সবাই যদি চায় আমি দেশে দায়িত্বভার নেব। এটাও এক ধরনের অভিনয়। যাই হোক, উনি নিলেন, কিন্তু এটা তো সম্পূর্ণ ইল্লিগাল। এবং তার হিংস্রতা, তার ভিতরের যে ইউনূস, তার ভিতরের যে হিংস্র ইউনূস, সেটি কিন্তু দেশবাসী এখন দেখছে। দেশের পক্ষে উনি কোনো কাজ করবেন না, যেহেতু ওনার বৈধতা নেই। উনি চাচ্ছেন মার্কিন এজেন্ডা বাস্তবায়ন করে যেতে। এবং ওনার জীবদ্দশায় উনি কোনোভাবে বাংলাদেশে আগামীতে কোনো নির্বাচন দেবেন না। উনি চাইবেন না যে দেশে নির্বাচন হোক, এবং একটার পর একটা ষড়যন্ত্র করে যাচ্ছেন, সেটি আপনারা সবাই দেখছেন এবং দেশবাসী দেখছেন। কাজেই এই ষড়যন্ত্র, দেশ বিক্রি, যে ষড়যন্ত্র, উনি দেশকে বিক্রি করে দেবেন। ওনার উপদেষ্টারা বলে যে হ্যাঁ, বাংলাদেশের মানচিত্র ছোট হবে, বাংলাদেশ নাকি সিঙ্গাপুরের মতো হবে। কেউ আবার বলছেন সিঙ্গাপুরের মতো হবে মানে সিঙ্গাপুরের মতো ছোট হবে, বাংলাদেশের বিভিন্ন অংশ বিচ্ছিন্ন হয়ে যাবে। ভারতকে আমরা যেভাবে উত্তপ্ত করছি, ইউনূস সাহেব যেভাবে উত্তপ্ত করছে সেভেন সিস্টার বলে, সেভেন সিস্টার যে ভারতের অংশ, এটা আমাদের উপদেষ্টার মুখ থেকে বের হয় না। এটা কিন্তু একটা আত্মঘাতী বক্তব্য, এটা ওনাকে বুঝতে হবে। ভারত যদি বিক্ষুব্ধ হয়, বাংলাদেশের যে পঞ্চগড়, নীলফামারী, ওই চিকেন নেক, চিকেন নেক আমরা বলি, ওই অংশটা তো ওরা দখল করে নিতে পারে। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এখন অনিরাপদ। পার্বত্য চট্টগ্রাম কি হয় না হয় আমরা জানি না, সেন্ট মার্টিনের কি অবস্থা আমরা সেটি জানি না। কাজে সমস্ত কিছু নিয়ে দেশবাসী কিন্তু একটা চরম উৎকণ্ঠার মধ্যে আছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আসলে কোথায়? এই মুহূর্তে একটা কথা দেশের মানুষ জানে এবং বিজ্ঞ লোকেরা বুঝে যে দেশে যে এত ক্রাইসিস, এত ভায়োলেন্স, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে এত দুশ্চিন্তা মানুষের মধ্যে, সেই অবস্থার মধ্যে সবচেয়ে বেশি নিশ্চিন্ত মানুষটি কি?
উত্তর হচ্ছে তিনি হচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা। তার এই ব্যাপারে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষয়ে যাক, ধ্বংস হয়ে যাক, এই ব্যাপারে ইউনূস সাহেবের কোনো চিন্তা নেই। কারণ তিনি তো জানেন, একটা লোক সবকিছু জানে দেশের আগামী দিন কি হবে, জানলে তার মধ্যে সেইভাবে উদ্বেগ উৎকণ্ঠা কাজ করবে না। কাজে ইউনূস সাহেব আপনি যেটা বললেন যে বৈধ না অবৈধ, সম্পূর্ণ অবৈধ সরকার, যে কারণে উনি নির্বাচন নিয়ে প্রতারণা করছেন। কখনো কিন্তু একজন নোবেল লরিয়েট মন থেকে পরিষ্কারভাবে বলে না যে দেশের অমুক দিন নির্বাচন হবে বা একটা নির্বাচন হওয়া উচিত বা আপনারা নির্বাচনমুখী হন। সে কথা আপনারা কেউ শুনেছেন? শুনবেন না, কখনো উনি বলবেন না। উনি একজন শিক্ষিত মানুষের আদলে বাংলাদেশ ধ্বংসকারী একজন মানুষ ডক্টর ইউনূস। আরেকটা কথা বলতে চাই, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ডক্টর ইউনূস সাহেবকে চিনেছেন, বুঝেছেন, তার যে ট্যাক্স ফাঁকি, তার যে অবৈধ কার্যক্রম, সমস্ত কিছু নিয়ে তাকে নিয়ে মাঠে নেমেছেন। কেউ কেউ বলেন যে প্রধানমন্ত্রী Sheikh Hasina ডক্টর ইউনূসকে চিনেছেন, যখনই তিনি ডক্টর ইউনূসকে দেশের মানুষ এবং আন্তর্জাতিকভাবে তার ভিতরের অবস্থানটা পরিষ্কার করতে গেছেন, তখনই ইউনূস ক্ষুব্ধ হয়ে গেছে এবং এই জিনিসটি সে হতে দেবে না। অর্থাৎ ইউনূসের আসল রূপ Sheikh Hasina বের করে আনতে চেষ্টা করছেন এবং সেই কারণে ইউনূস তার ওই যে ডিজাইন, তার যে পরিকল্পনা, সেই অনুযায়ী Sheikh Hasina সরকারকে উচ্ছেদ করেছে। কাজেই ইউনূসের যে ভক্ত বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে রয়েছে, বলা হয় যে উনি নোবেল পেয়েছেন, কিসের জন্য নোবেল পেয়েছেন জাতি এখন বুঝছে। এবং ইউনূস সাহেবের যে একটা সম্মান ছিল আন্তর্জাতিকভাবে বা জাতীয়ভাবে, সেটি এখন আর বিন্দুমাত্র অবশিষ্ট নেই।